একশো কুড়ি টাকা ডজনের ঘুড়ি, এইটা ফেন্সি ঘুড়ি এক ডজন পুরো ফ্রি।
তো হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে অনেক অন্য একটা নতুন জিনিস নিয়ে ভিডিও হতে চলেছে। তো জানো কদিন পরে বিশ্বকর্মা পুজো, তো সেই বিষয়ে ভিডিওটা হবে। তো চলো বেশি না বকে ভিডিওটা আজকে শুরু করব। তো তার আগে বলে দিই যারা আমাকে চেনো না তাদের জন্য যে আমি সুদীপ, তোমরা দেখছো Dustu khokababu। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এই যে ইরফান কাইট সেন্টার দেখতে পাচ্ছ, তো চলো যাই। এই যে জাকির দা, এই যে হচ্ছে ওনার ইরফান কাইট সেন্টারে। তো একবার কথা বলে নেবো যে কি কি স্টক আছে এখন নতুন।
হ্যাঁ, ইরফান কাইট সেন্টারে সবাইকে স্বাগতম। তো এই সামনে আসছে বিশ্বকর্মা পূজা, তো পুজো উপলক্ষে যারা যারা ঘুড়ি কিনতে চাও, ঘুড়ি যাবতীয় জিনিস এই দোকানে পেয়ে যাবে। তো স্টক দেখলে মাথা তাক লেগে যাবে, ঘুরে যাবে পুরো, একেবারে পুরো স্টাইলিশ ঘুড়ি এবং ডিজাইনের, সব ডিজাইনের ঘুড়ি দেখলে বুঝতে পারবে।
তো তো চলো কথায় বিশ্বাস না হলে চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার।
এবং ভিতরে আসুন দাদা।
অলরেডি দেখতে পাচ্ছ সাইডগুলোতে সাজানো রয়েছে কি সুন্দর করে, আরো ভিতরে অনেক স্টক আছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে লাটাই লাটাই পুরো ভর্তি হয়ে রয়েছে, প্লাস এখানে মাল এসেছে, আরো মাল আসবে নাকি এগুলোই?
হ্যাঁ অবশ্যই আসবে, এখনো তো বিশ্বকর্মা এখনো দশ বারো দিন দেরি আছে, এখন মোটামুটি দুদিনের মধ্যে আবার মাল ঢুকবে, নতুন মাল বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে মালটা আসার এই দুদিন পরেই ঢুকবে। আর এখন তো প্রচন্ড স্টকে মাল আছে, এই স্টক এখন চালু আছে।
একদম একদম তোমরা দেখতেই পাচ্ছ স্টকে এখনো মাল ভর্তি আছে, কোনো অসুবিধা নেই। তোমরা চাইলে পাইকারি রেটেও পাইকারি রেটেও মাল পেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই পাইকারিও দেওয়া হয় এবং খুচরোও বিক্রি করা হয় এখানে।
যারা কেউ যদি ব্যবসা করতে চায় ধরো নিয়ে, তাদের জন্য কি অফার আছে নাকি?
অবশ্যই অফার আছে, অবশ্যই এখানে,
তো সেটা এখানে এসে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, তাহলে দাদা পুরো অফারটা তোমাদেরকে বুঝিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই।
তো চলো আগে দেখে নিই এখানে কি কি স্টক আছে আর কি কি নতুন মাল ঢুকেছে। তো প্রথমে দাদার কাছ থেকে শুরু করবো আমরা ঘুড়ি দিয়ে, যে কি কি ঘুড়ি আছে, কত কত থেকে শুরু?
তো এখন এটা এক টাকা পঞ্চাশ পয়সা পিস, এটা হোলসেলের জন্য।
আচ্ছা
আর রিটেলে যারা কিনতে চান তারা দু টাকা পিস পড়বে পার পিস। এটা একতে এবং পোড়াকাঠি দেখে নিতে পারো, পোড়াকাঠি মুলিকাঠির ঘুড়ি, এটা পোড়াকাঠি এবং মুলিকাঠির ঘুড়ি। আমরা কোনো ঢুলু কাঠির কোনো ইউজ করি না, অনলি মুলিকাঠি। আমার দোকানে যাবতীয় যা ঘুড়ি আছে অনলি মুলিকাঠি, মুলিকাঠি ছাড়া আমরা কোনো ঘুড়ি ইউজ করি না। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
নেক্সট এটা হচ্ছে দেড়তে, এটা দেড়তে সাইজ বলে, মানে একতের বড়টা।
আচ্ছা।
এটা খুচরো নিতে গেলে তিন টাকা পিস পড়বে এবং পাইকারি যারা হোলসেলার, যারা পাইকারি ব্যবসা এই দোকানে ব্যবসা করতে চাও তাদের জন্য এটা এক টাকা আশি পয়সা পিস, অনলি এক টাকা আশি পয়সা পিস। কেউ দিতে পারবে না এই রেটে, কেউ ফর্দাও দিতে পারবে না, এক টাকা আশি পয়সা পিস।
তো চ্যালেঞ্জ করছে কিন্তু, কেউ দিতে পারবে না এই রেটে, তোমরা এখানে যা কম রেটে মাল পাবে।
আচ্ছা, আর একটা প্লাস্টিকের আরেকটা জিনিস আছে, এই যে ছাপা প্লাস্টিক, ছাপা I love you, happy new ইয়ারে I love you, সব এ টু জেড।
আচ্ছা, এই যে নতুন নতুন দেখতে পাচ্ছ স্টক, অনেক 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 রকম নতুন নতুন স্টকের অভাব নেই কিন্তু
স্টকের কোনো অভাব নেই। টাইগার পঁচিশ, দু হাজার পঁচিশ আসার আগেই কিন্তু পঁচিশ চলে এসেছে আমাদের এখানে। টাইগার দেখতে পাচ্ছ, অনলি দু টাকা আশি পয়সা পিস হোলসেলে, আর খুচরো নিতে গেলে চার টাকা পিস।
দেখতে পাচ্ছ। দেখ
খুচরোতে সবাই জানে যে খুচরো একটু দাম বেশি পড়ে, স্টকে কোনো অভাব নেই টাইগার।
খুচরো চার টাকা। অবশ্যই অবশ্যই। আচ্ছা, কেউ যদি একটু বেশি করে নেয় তাদের জন্য কি ছাড় আছে?
হ্যাঁ অবশ্যই এসে এখানে একবার ভিজিট করলে আর অন্য জায়গায় যেতে হবে না, এটা আমরা আশা করি। একবার ভিজিট করে দেখেন আর অন্য কোথাও যেতে হবে না।
একদম।
আচ্ছা, প্লাস না প্লাস্টিকে দেখিয়ে দিচ্ছি আগে।
তো চলো আবার চলে যাবো সেই ঘুড়িতেই। কাগজের এখনো প্লাস্টিকের স্টক শেষ হয়নি, তার মানে দেখতে পাচ্ছ স্টক এতগুলো আছে, এখনো প্লাস্টিকের শেষ হয়নি।
এখন প্লাস্টিক প্লাস্টিক একতে একতে আর দেড়তে দেখালাম, এবারে দোতে দেখাবো। দোতের দোতের আছে এই যে, এটা হচ্ছে দোতে, দোতে সাইজ, মুলিকাঠি আছে, সব মুলিকাঠি, কোনো এখানে ধুলিবাটি এসে হয় না। আর মুলিকাঠি এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা শ, মানে একশো পিস সাড়ে তিনশো টাকা, যারা পিস নেয় পাঁচ টাকা পিস, এটা দোতে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এবারে তিনটে দেখাবো। তিনটে, এটা তিনটে ছাপার মধ্যে, এটা ছাপার মধ্যে, হ্যাঁ এটা চারশো টাকা শ।
আচ্ছা, ছাপার মধ্যে।
এটা ছাপা প্রিন্ট আছে, দেখো কালার ডিজাইন দেখো, অবাক করা ডিজাইন, ডিজাইনের কোনো অভাব হবে না।
একদম একদম একদম।
এটা ছাপা প্রিন্টে, এটা আরো আছে স্টকে আছে, এটা দোকানে রাখলাম, যারা যতটা নেবে ততটাই দিতে পারবো, অসুবিধা নেই। এটা চারটে, এই যে চারটে আছে, মানে তিনটের একটু বড়, কত বড় দেখতে পাচ্ছি তো।
আচ্ছা, আর দেখতে পাচ্ছ হাতে ধরে রয়েছে কতটা বড়, আরো আছে এখনো কিন্তু শেষ হয়নি।
হ্যাঁ, এটা পার পিস ছ টাকা পঞ্চাশ পয়সা হোলসেলে, আর যারা রিটেলে কিনতে চান তারা সাত টাকা পিস পড়বে।
আচ্ছা,
যারা রিটেলে, খুব বড় স্টকের অভাব নেই, স্টকের প্লাস্টিক।
স্টক, হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ পিছনে স্টক কিন্তু উপরে অনেক ভর্তি ভর্তি আছে।
এটা এবারে দেখাবো পাঁচতে, প্লাস্টিকের পাঁচতে, প্লাস্টিকের পাঁচতে, এটা তো সবাই জানে দশ টাকা বিক্রি হয়, এটা আমাদের কাছে অনলি আট টাকা করে, অনলি আট টাকা পার পিস হোলসেলে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ দু টাকা করে কিন্তু কম।
আর বাজার কিন্তু, বাজার মূল্য কিন্তু সবসময় বাড়ে বা কমে। এখন সামনে বিশ্বকর্মা পুজো, কিছু হয়তো বাড়তে পারে, এক টাকাও বাড়তে পারে, পঞ্চাশ পয়সা বাড়তে পারে, এটা এটা ধরে রাখা জিনিস না, এটা কখন কখন বাড়তে পারে কখন কমে যায় এটা কিছু বলার নাই।
আচ্ছা, একদম একদম।
এটা হয়তো সামনে হয়তো পঞ্চাশ পয়সা এক টাকা বেড়েও যেতে পারে। এবারে এবং এইটা যেটা যারা রিটেলে কিনতে চাও, রিটেলে যারা কিনবে দশ টাকা পিস পড়বে, এবং যারা পাইকারি নেবে তাদের জন্য কিন্তু আট টাকা করে, আর যারা খুচরো নেবে, খুচরো যারা কিনতে চাও এটা কিন্তু দশ টাকা পিস পড়বে পার পিস। এটা পাঁচ থেকে।
আচ্ছা,
আচ্ছা, প্লাস্টিকের বেল বাটন আছে, হ্যাঁ প্লাস্টিকের বেল বাটন, ঘুড়ির কোনো অভাব নেই, ঘুড়ি বেল বাটন প্রচুর, একশো রকমের ডিজাইনের ঘুড়ি, ডিজাইনের কোনো অভাব নেই।
প্লাস্টিকের বেল বাটন আছে। আর দেখতে পাচ্ছ প্রতি প্রতিটা আছে যা স্টক দেখাচ্ছে, কিন্তু সবই কিন্তু এখনো প্লাস্টিক দেখিয়েছে, এখনো কাগজে শুরু করেনি।
ডিজাইন দেখাতে দেখাতে সন্ধ্যে হয়ে যাবে, আর ডিজাইন যদি সবই দেখাতে যাই তাহলে আজকের আর ভিডিও হবে না, সন্ধ্যে হয়ে যাবে। তো যাই হোক, এইটা এই যে বেল বাটন, এটা চারশো টাকা শ, এবং খুচরো যারা নিতে যাও পাঁচ টাকা পিস, পার পিস পাঁচ টাকা।
একদম একদম।
এটা পুরো দোতে সাইজ এটা।
পার পিস পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, একটা ছোট প্লাস্টিক আছে, ছোট্ট ছোট্ট, হ্যাঁ ছোট প্লাস্টিক দু টাকা কুড়ি পয়সা করে পার পিস হোলসেলে।
ছোট
যারা যারা কিনে ব্যবসা করতে চান তাদের জন্য দু টাকা কুড়ি পয়সা করে পার পিস।
হোলসেলের জন্য
আর যারা খুচরো নিতে চাও তাদের জন্য দুটো পাঁচ টাকা, দুটো পাঁচ টাকা।
দুটো পাঁচ টাকা।
আর এমনি এটা সাইজ একটু বড় আছে, দেখতে পাচ্ছ, অন্য সেই কার্টুন ছাপার থেকে একটু বড় আছে এটা।
হ্যাঁ একটু বড় ইয়া, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আরেকটা ঘড়ি এই যে স্পেশাল মাছ আর এই রকেট দেখতে পাচ্ছ, আমার উপরে একটা আছে ঘন্টা, ঘন্টা ঘড়ি।
এই যে
ডিজাইনের কোনো অভাব হবে না, এখানে আসলে ডিজাইন দেখলে মাথা ঘুরে যাবে, এত ডিজাইন কোথায় ছিল।
একদম একদম একদম
এখানে আছে রকেট ঘড়ির আগে দেখে দে, রকেট ঘড়ি পার পিস বারো টাকা পিস, অনলি বারো টাকা পার পিস।
এই যে
ওর ডিজাইন প্রচুর রকম ডিজাইন কালার আছে, হ্যাঁ একই একই রকেট হবে, কালার ভেরিয়েন্ট আলাদা হবে।
হ্যাঁ কালার অনেকে পেয়ে যাবে তোমরা। একদম একদম।
এবং এটাও দেখে দিচ্ছে মাছ ঘড়ি, মাছ ঘড়ি যারা খুচরো নিতে যাও তাদের জন্য অনলি দশ টাকা, যারা খুচরো নিতে যাও।
আচ্ছা
আর যারা হোলসেল, যারা নিয়ে ব্যবসা করার ইচ্ছা তাদের জন্য অনলি আট টাকা পিস, অনলি আট টাকা করে, কেউ দিতে পারবে না, এই চ্যালেঞ্জিং দিতে হবে।
তো চলো প্লাস্টিক থেকে এবার চলে যাব আমরা কাগজের দিকে।
হ্যাঁ এবারে কাগজ দেখাচ্ছি, কাগজ এগুলো হচ্ছে একতে সুতিয়ালি ঘড়ি বলে একে, যে একতে ডিজাইন দেখো শুধু অবাক করা ডিজাইন।
দেখতে পাচ্ছ আলাদা আলাদা।
হ্যাঁ এগুলো সুতিয়ালি বলে, এবং এর চারিধারে সুতো আছে এবং সুতিয়ালি বলে একে।
আচ্ছা
আর আমাদের এখানে বলে একতে ঘড়ি, একতে ঘড়ি সাড়ে তিন টাকা পিস। মানে যারা হোলসেলে যারা নিয়ে ব্যবসা করতে চায় অনলি তাদের জন্য সাড়ে তিন টাকা পিস, যারা খুচরো নেবে কিন্তু তাদের জন্য না, তাদের জন্য চার টাকা পার পিস পড়বে কিন্তু তাদের জন্য।
আচ্ছা
আর যারা নিয়ে ব্যবসা করতে চাও তাদের জন্য সাড়ে তিন টাকা পিস পড়বে। আচ্ছা একতে দেখালাম, একটা আরো ডিজাইন আছে, ডিজাইন ভেরিয়েন্ট প্রচুর, ডিজাইন নিয়ে কোনো কথা নেই।
হ্যাঁ দেখতে পাচ্ছ ওখানে অনেক স্টক আছে, প্রচুর কালার আছে, তোমরা এসে নিতে পারবে দেখে, অসুবিধা নেই। তো চলো এবার অন্য।
হ্যাঁ একটা দেখাচ্ছি, এটা হচ্ছে চিল ছাপা, চিল ছাপা সাড়ে চারশো টাকা শ।
আচ্ছা সাড়ে চারশো টাকা শ।
হ্যাঁ সেটা ছয় দিতে হবে, যারা খুচরো নেবে তারা তো অল্প নেবে, আর যারা বেশি নেবে তাদেরই ভাবো যে এরা পাইকারি নিতে এসছে।
হ্যাঁ হ্যাঁ
কেন খুচরো নিয়ে পঞ্চাশটা কুড়িটা এরা কিন্তু পাইকারি হয় না, এটা কিন্তু খুচরোই যায়। একটা মানুষ যখন একটা সুতো কিনবে তারা দশ বিশটা এমনি ঘুড়ি কিনে নেয়, তার জন্য এটা পাইকারি হয় না। তখন নিতে গেলে ম্যাক্সিমাম একশোটার উপরে নিতে হবে, তাহলে মনে করবো হ্যাঁ পাইকারি, তাহলে পাইকারি পাইকারিটা দেবো। তা এই যে দেখাচ্ছি এখানে হচ্ছে চিল ছাপা একে বলে, চিল ছাপার অনেক কালার আছে, লাভ you, এখানে দু হাজার চব্বিশ আছে, আরো ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব হবে না। এটা চিল ছাপা।
হ্যাঁ
আর চিলের আর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা চার টাকা আশি পয়সা পিস।
আচ্ছা
আর যারা খুচরো নেবে তাদের জন্য মোটামুটি পাঁচ টাকা পড়বে। এটা চিল, অরিজিনাল চিল, এটা ভালো কাগজ দিয়ে তৈরি, মুলিকাঠি তৈরি, কোনো উল্টো পাল্টা কাঠি দিয়ে করা না, আসলে দেখলে বুঝতে পারবে।
আচ্ছা মুলিকাঠির তৈরি চিলচাপা। একদম এরপরে
আচ্ছা, এরপরে দেখাই দেখতে সাইজ, দেখতে পাতলা কাগজের, এটা দেখতে দেখতে সাড়ে সাতাশে পাতলা কাগজের ঘুড়ি, পাতলা কাগজের ঘুড়ি। এটা ডিজাইন ভ্যারিয়েন্ট অনেক আছে, দেখতে পাচ্ছ। এই যে সাইড কাটি বলে, পাশ কাটা বলে, যে যে যেমন বলে।
হুম
এটা ময়ূর মুখ পোড়া আছে, এটা সাদা নীল, সাদা নীল কালোর মধ্যে মুখ পোড়া, এটা লাল। তো এইগুলো রেট আছে মোটামুটি আমরা খুচরো বিক্রি করি ছ টাকা। আর যারা নিয়ে ব্যবসা করতে চাও তাদের জন্য তো অবশ্যই ছাড়, তাদের জন্য পাঁচ টাকা তিরিশ পয়সা কিংবা সাড়ে পাঁচ টাকার মধ্যে এটা পড়বে। এটাই এটাই এখন সামনে বাজার চড়া, সবাই তো জানো পুজোর মার্কেট, একটু বাজার চড়বে।
আচ্ছা,
তো ওই আগের তাই বলে দিচ্ছি এটা সাড়ে পাঁচ টাকা পিস পড়বে, মানে একশো পিস নিতে হবে, এই একটা দুটো নিলে কিন্তু হবে না। ম্যাক্সিমাম একশো পিসের নিচে পাইকারি হয় না, যাই নাও ঘড়ি সুতো লাটাই যাই নাও, একশো পিসের নিচে পাইকারি হয় না, এটাই মাথায় রাখতে হবে সবাইকে।
একদম ওকে।
তো এবার আসি দোতে। দোতে এটা পাতলা কাগজ, ডিজাইন প্রচুর আছে, ডিজাইন নিয়ে অভাব হবে না, ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ময়ূরপঙ্খী, আর এটা হচ্ছে চোখ, চোখ দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খী, আরো ডিজাইন আছে এদিকে।
হুম বিভিন্ন ধরনের ভ্যারিয়েন্ট আছে ওখানে।
তো হ্যাঁ, এগুলো হচ্ছে পাতলা কাগজে অস্ট্রেলিয়ান পেপারের দোতে, এটা অস্ট্রেলিয়ান পেপারের দোতে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান পেপারের দোতে।
হ্যাঁ, এটা পার পিস যারা খুচরো নেবে তাদের জন্য দশ টাকা করে, দশ টাকা করে একশো কুড়ি টাকা ডর্জন।
হুম আচ্ছা
আর যারা ও নিয়ে ব্যবসা করবে তাদের জন্য তো অবশ্যই ছাড়, আট টাকা পঞ্চাশ পয়সা করে পিস পড়বে। যারা নিয়ে ব্যবসা করবে আট টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে, কিন্তু একশো পিস করে নিতে হবে।
আচ্ছা,
ওই দুই একটা নিলে কিন্তু পাইকারি দিতে পারবো না।
হ্যাঁ, তোমাদেরকে যেটা বারবার বলা হচ্ছে যে পাইকারি যদি কেউ নিতে আসো কিন্তু একশো পিসের নিচে পাইকারি হবে না।
তো এই একটা মোটা মানে বাংলা পেপারের, এটা এটা আমাদের লোকাল বাংলা পেপারের ঘুড়ি, দোতে ঘুড়ি, এটা দোতে ঘুড়ি, দোতে ঘুড়ি এটা তোমার পড়বে খুচরো নিলে আট টাকা, আর হোলসেলে কিন্তু সাড়ে ছ টাকা পিস হোলসেলে।
একদম। আচ্ছা আচ্ছা,
মানে এটা নিয়ে ব্যবসা করলে যারা যারা ব্যবসা করতে চায় তাদের জন্যই সাড়ে ছ টাকা পিস পড়বে। আচ্ছা, এবারে এবারে এখানে তো ঘুড়ি দেখতে পাচ্ছ, ডিজাইন গুলো শুধু দেখে দাও।
একদম একদম ডিজাইনের অভাব নেই।
এগুলো ফেন্সি ঘুড়ি কিন্তু, এগুলো সব ফেন্সি ঘুড়ি।
একদম
এখানে যা দেখছো এখানে একটা নর্মাল ঘুড়ি নেই, সব ফেন্সি ঘুড়ি আছে কিন্তু। এখানে এই ঘুড়িগুলোর দাম আছে বুঝলেন, তাও এখানে দেখাচ্ছে আমার এসব স্টকে রাখা আছে, এগুলো টাঙানো। এখান থেকে আমরা বেচি না, বেচি এখান থেকে যে ডিজাইনটা বলবে সেই ডিজাইনটা আমরা স্টক থেকে দিয়ে দেবো।
একদম
তো এই ঘুড়িটা আমরা খুচরো বিক্রি করি বারো টাকা পিস, একদম মুলি বাঁশের, একদম পালিশ করা, একদম কাগজটা দেখতে পাচ্ছ, এটা একদম ফেন্সি ঘুড়ি যাকে বলে, টুর্নামেন্ট ঘুড়িও বলতে পারো, টুর্নামেন্টে এই ঘুড়ি চলে।
একদম একদম।
তো এই ঘুড়িটা খুচরো বিক্রি করি বারো টাকা, এবং যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আট টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে যাবে। এমনি কি সব জায়গায় কিন্তু এটা ন টাকা পিস চলছে, আমাদের স্টকে আছে এখন নটা আট টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছি, কিন্তু পুজোর আগে কাছে আসলে কিন্তু এটা ন টাকার উপরেই চলে যাবে।
আচ্ছা
এটা ইয়ে দেখাচ্ছি মোমবাতি, এগুলো কিন্তু ফ্যান্সি ঘুড়ি, এগুলো দেখতে পাচ্ছ পোড়া কাঠি কিনা মুলি কাঠি ঘুড়ি, এগুলো ফ্যান্সি ঘুড়ি, এগুলো নর্মাল ঘুড়ি না। এগুলো ছশো টাকা শ, এগুলো ছশো টাকা শ।
ছশো টাকা শ।
এগুলো কিন্তু সব জায়গায় এখন আটশো টাকা সাতশো টাকা শ হয়ে গেছে, এগুলো ছশো টাকা শ অনলি।
মানে তোমরা যদি পাইকারি নিতে চাও তো একশো পিসের উপরে নিতে হবে, না হলে পাইকারি হবে না, সেটা খুচরোতেই চলে আসবে।
হ্যাঁ, শুধু ডিজাইন দেখো, প্রচুর ডিজাইন আছে, সাইড কাটি আছে,
মানে ভ্যারিয়েন্ট তোমরা অনেক ধরনের পেয়ে যাবে, তোমরা যত খুশি নিতে চাও।
হ্যাঁ ডিজাইন, এটা পেট কাটি আছে,
একদম একদম
এটা লাভ আছে প্লাস পেট কাটি, লাভ প্লাস পেট কাটি।
পেট কাটিয়ে
আচ্ছা, একটা মুখ পোড়া আছে, ডিজাইন নিয়ে কোনো কথা হবে না।
একদম।
একটা আছে, একটা আছে বল প্লাস পেট কাটি। ডিজাইন কত দেখাবো, দেখাতে দেখাতে সন্ধ্যে হয়ে যাবে এবং ভিডিও সম্পূর্ণ করতে পারবে না দাদা। আচ্ছা, এবারে দেখাই।
তো চলো তোমরা স্টক গুলো দেখলে, এবারে যাবো ডাইরেক্ট সুতোতে। সুতোতে কি কি স্টক আছে?
আচ্ছা, সুতোতে এখানে সাকিবের জে কে মাল আছে, লুবদি মাল।
আচ্ছা
তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, সেই লেভেলের সুতো, কালো ব্ল্যাক কালার সুতো। সুতোটা দেখুন, পুরো সুতোটা দেখুন, ওহ সেই ধার কিন্তু, সেই ধার সুতোটা, সেই ধার।
একদম লুপ্তি
হ্যাঁ, জেকে সুতো এটা।
জেকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আসছি পান্ডা। পান্ডা লাটা, এটা দেখো অসাধারণ লাটা, অসাধারণ লাটা, অসাধারণ লাটা।
দেখো ডিজাইনটা দেখো কি সুন্দর একটা ডিজাইন করেছে,
এবং এটাও জেকে। তা সুতোটা দেখিয়ে দিয়ে আগে খুলে তারপরে কথা হচ্ছে। ওই সুতোটা দেখো, মারাত্মক সুতো, একদম অরিজিনাল সুতো। এখানে কিন্তু কোনো উল্টো পাল্টা সুতো আমরা বিক্রি করি না, অল্প সুতো বিক্রি করি কিন্তু উল্টো পাল্টা করি না। আর এখানে অরিজিনাল স্টাম্প আছে, দেখতেই পাচ্ছ, অরিজিনাল স্টাম্প, অরিজিনাল স্টাম্প আছে এখানে, এবং লেভেলও আছে, স্টিকার মেরে রেখেছে অরিজিনাল পান্ডা, এখানে অরিজিনাল পান্ডা, সরি এটা।
দেখতে পাচ্ছ। একদম একদম ওদের একদম সব কিন্তু কোম্পানির একদম।
হ্যাঁ, এই যে ব্ল্যাক প্যান্থারের, এগুলো কিন্তু ব্ল্যাক প্যান্থার, এটা এটা আজম খান, এটা দুটোই কিন্তু,
আচ্ছা এই দেখতে পাচ্ছ ব্ল্যাক প্যান্থার। তো ওটা ওটা ওটাও দেখাবে তোমাদেরকে, এক মিনিট দাঁড়াও।
এটা কিন্তু ছ হাজার। এটাও
এটাও কিন্তু, তো এটাই দেখতে পাচ্ছ ব্ল্যাক প্যান্থার
দেখতে পাচ্ছ ব্ল্যাক প্যান্থার, হ্যাঁ প্যান্থার,
একদম। তো প্যান্থার কোম্পানি দেখতে পাচ্ছ সুতো লুপতে, তো এটাও তোমাদেরকে দেখাচ্ছে। তুমি শুধু সুতোটা একবার দেখো,
শুধু সুতোটা দেখো অরিজিনাল, এখানে সাইন করা আছে, এখানে অরিজিনালে সাইন করা আছে।
একদম কোনো আলফাও নয়, এগুলো কিন্তু কোম্পানির একদম।
এবং আমি কিন্তু প্রতিটা সুতো কিন্তু ব্ল্যাক কালারে বেশি ইউজ করি, আমার দোকানে যত সুতো ব্ল্যাকই পাবে, আমরা আলফা কালার নিয়ে আসি না।
সুতোটা দেখো, সুতোটা দেখো, লাগছে সুতো, লাগছে, ঝরঝর করে ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ?
সুতোটা দেখো একবার,
এখানে দেখাও, এখানে ওই ঝরঝর করে ঝরে পড়ছে, লাগছে সুতো, লাগছা, কোনো ঠকার কোনো জায়গা নেই এখানে।
একদম
এখানে আসলে একটাই বিশ্বাস আসবে এবং একবার ভিজিট করলে আর কোথাও যেতে হবে না, এটা আশা করি একবার ভিজিট করলে। আর এবং অফারও আছে এই চ্যানেলের মাধ্যমে যারা দেখে আসবে, যারা লাইক করবে, শেয়ার করবে, তাদের জন্য এক ডজন তো ঘুড়ি ফ্রি অবশ্যই। আর এই সুতোটা নিলে, এই সুতোর জন্য এই ফেন্সি ঘুড়ি, হাতাই ঘুড়ি না, এই ফেন্সি ঘুড়ি এক ডজন ফ্রি, এক ডজন।
একদম। দাদা কিন্তু অফার দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমাদের জন্য স্পেশাল অফার, একদম
এই সুতোটা নিলে যে নেবে এক ডজন এই ফেন্সি ঘুড়ি একশো কুড়ি টাকা ডজনের ঘুড়ি, এইটা এই ফেন্সি ঘুড়ি এক ডজন পুরো ফ্রি। আর এই দাদার কিন্তু চ্যালেঞ্জ দেখে বলতে হবে যে এই চ্যানেলের মাধ্যমে এসেছি, চ্যানেল দেখেই এসেছি।
এক ডজন ফ্রি, একদম একদম
এই দাদার চ্যানেল দেখে আসলে আমরা এক ডজন সুতো কিনো আর না কোনো ফ্রি দিয়ে দেবো।
একদম একদম। আর এই অফারটা কিন্তু এই অফারটা কিন্তু বিশ্বকর্মা পুজো পর্যন্তই থাকবে, তার মধ্যে কিন্তু আসতে হবে সবাইকে। চলো।
এই সুতো আছে, এগুলো হচ্ছে আহ কটনের সুতো।
আচ্ছা, এগুলো কটনের সুতো।
হ্যাঁ, এটা গান মার্কা, এটা পঞ্চাশ টাকা করে দাম, নশো মিটারের আছে।
আচ্ছা, এটা নশো মিটার সুতো আছে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আরেকটা এবছরের নতুন সুতো, এবছরে কারোর কাছে আছে কি আমি জানি না, এই যে ব্ল্যাক প্যান্থার, এটা কটন সুতো, এটা মনে করবে চায়না, কিন্তু এটা চায়না না, এটা আমরা স্যাম্পল রেখে, হ্যাঁ এটা কটন, আমি খুলে দেখাই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, চায়না কটনের সুতো। আচ্ছা,
খুলে আমি দেখিয়েছি, কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছ তোমার সুতোটা
এখানে এখানে একটু জুম করে দেখাবে, দেখতে পাচ্ছ এটা কটনের সুতো, এটা কোনো চায়না না, কিন্তু মনে হবে চায়না, কিন্তু এটা চায়না না, অ্যাকচুয়ালি এটা কটনের বার করেছে, চায়নার বিকল্প।
একদম।
এটা চায়নার বিকল্প পাচ্ছিল না, কিন্তু এইটাই চায়নার বিকল্প বার করেছে এবারে নতুন, এবারে কিন্তু ভালো চলছে মার্কেটে।
কারুর কাছে কিন্তু স্টক নেই আপাতত, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, দেখো দেখে মনে হবে কিন্তু চায়না, কিন্তু এই দেখো
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি এই রিলটা তৈরি করেছে চায়নার মধ্যে, রিলটা কিন্তু রিল এমনই চায়না, চায়নার এমনই রিল হয়, কিন্তু এই কটনের সুতোটা এরকমই রিল করেছে, এরকম সুতো করে এতে রিল ভরে দিয়েছে। তো ব্ল্যাক প্যান্থারের নাম, ভালো সুতো, আর লাল কালো সব রকম কালার পেয়ে যাবে। একটা কালো আছে, এই যে কালো ব্ল্যাক প্যান্থার
একদম একদম দেখতে পাচ্ছ, একদম নতুন স্টক কিন্তু। এবার যাবো লাটায়।
সুতো আরো আছে, স্টকে আছে, আমরা তো বের করি না, পেটি আছে এখানে, পেটিটা দেখে দাও, এই যে পেটি।
এই দেখো, এই দেখো দেখো এখনো পেটি এখনো কিন্তু বাঁধা রয়েছে। এই পেটি এখনো বিশ্বকর্মা পুজোর জন্য আরো আসছে, এখনো অনেক রয়েছে ওখানে। এই যে বস্তার মধ্যে এখনো সুতো রয়েছে, প্লাস এই পাশে রয়েছে অনেক সুতো, আরো ভিতরে অনেক সুতো রাখা রয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছি এখানে লাটাই আছে। লাটাইয়ের কি স্টক আছে নতুন কিছু?
অবশ্যই লাটাই তো অটোমেটিক আমাদের দোকানে স্টকে থাকে, কোনো অসুবিধা নেই। লাটাই কখনো শেষ করতে পারবে না নিয়ে, লাটাই কখনো শেষ হয় না, কিন্তু ছোট লাটাই দিয়ে দেখায়, প্রথমে ছোট লাটাই দিয়ে শুরু করি, লাটাই। আচ্ছা, এইগুলো আছে এগারো টাকা কেনা পড়বে, দশ টাকা থেকে এগারো টাকা কেনা পড়বে। এবং এখানে যারা খুচরো বিক্রি করে তারা কিন্তু কুড়ি টাকাও বিক্রি করে, পনেরো টাকা কি বিক্রি করে। আর এগুলো আছে ষোলো টাকা পিস। এগুলো এটা তিন ইঞ্চি লাটাই। আর এগুলো কিন্তু একদম সঠিক থাকে না, কখনো বাড়ে, এখন কাঠের দাম বাড়ছে।
তিন ইঞ্চি লাটাই, কখনো দাম বাড়ে কখনো দাম কমে।
হ্যাঁ, কমে বলতে কমে না, বাড়ে, এক টাকা দু টাকা করে বেড়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটা তোমার পড়বে এগারো থেকে বারো টাকার মধ্যে, আর এটা পড়বে ষোলো টাকা পিস। এটা হোলসেলে, যারা খুচরো নেবে এটা কুড়ি টাকা, এটা পনেরো টাকা। আচ্ছা, এরপরে এটা তিন ইঞ্চি দেখালাম, এবার চার ইঞ্চি দেখাবো। চার ইঞ্চি এটা পালিশ কিন্তু দেখো, পালিশ আছে, পালিশ আছে এবং ভালো বাঁশ দিয়ে, ভালো কাঠি দিয়ে করা, ভালো কাঠ দিয়ে করা। এটা তিরিশ টাকা, এটা খুচরো বিক্রি। আর যারা পাইকারি যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু পঁচিশ টাকা করে, ভালো লাটা এটা।
আচ্ছা, খুচরো বিক্রির জন্য
আচ্ছা, এরপরে এটা চার ইঞ্চি দেখালাম, পাঁচ ইঞ্চি যাচ্ছি এবারে পাঁচ ইঞ্চি পালিশ, হ্যাঁ সব পালিশ করা কিন্তু, পালিশ রং পালিশ দিয়ে করা।
এটা হচ্ছে পাঁচ ইঞ্চি,
এটা পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ফিনিশিংটা দেখো কত সুন্দর ফিনিশিং।
সব পালি,
এবং এইটা পড়বে তোমার পঁয়ত্রিশ টাকা পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা, যারা নিয়ে যারা খুচরো কিনবে তাদের জন্য কিন্তু চল্লিশ টাকা পিস পড়ে যাবে।
আচ্ছা,
একটা দুটো নিতে অবশ্যই বেশি, যারা ডর্জনে নেবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা করে পড়ে যাবে।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
আচ্ছা, আচ্ছা, এখানে এবারে ফাইবার লাটাই দেখাই, ফাইবার।
ফাইবারের লাটাই
হ্যাঁ ফাইবার। এই ফাইবার লাটাই যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু আটত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক শুনেছো, কিন্তু এটা ঠিকই শুনেছো, আটত্রিশ টাকায় পিস যারা নিয়ে ব্যবসা করবে।
আটত্রিশ টাকা পিস।
আর যারা খুচরো নেবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যেই থাকবে এটা, কোনো পঞ্চাশ টাকা বলবো না, কেন সব জায়গায় এটা পঞ্চাশ টাকায় বিক্রি হয়। রিটেলে কিন্তু সব জায়গায় পঞ্চাশ টাকায় বিক্রি করছে, আমরা কিন্তু এখানে অল্প রেটে ছাড়ি। এখানে পাইকারি দোকান তো এটা, এটা পাইকারি দোকান, এই জন্য এটা আটত্রিশ টাকা পিস।
হুম,
এবং খুচরো ওই দু টাকা বেড়ে যাবে, হয়তো চল্লিশ টাকা হয়ে যাবে, নাহলে পঁয়তাল্লিশ টাকা হয়ে যাবে। আচ্ছা, প্লাই, প্লাই ফিনিশিংটা দেখো, ডিজাইনটা দেখো, ফিনিশিংটা দেখো, ফিনিশিংটা দেখো।
প্লাই একদম একদম
আচ্ছা, প্লাই লাটায় পড়বে ষাট টাকা পার পিস।
ষাট টাকা,
হ্যাঁ, ষাট টাকা পার পিস, মানে হোলসেলে যারা নিয়ে ব্যবসা করছে। আর যাদের মানে রিটেলে কিনবে, যারা খুচরো কিনবে, একটা কিনবে দুটো কিনবে, তাদের জন্য না কি, তাদের জন্য সত্তর টাকা পড়ে যাবে।
সত্তর টাকা।
হ্যাঁ, তাদের জন্য সত্তর টাকা পার পিস।
এটা এটা কতটা বড়?
এটা চার ইঞ্চি, এর উপরে আছে, এর উপরেও দেখাবো অবশ্যই।
এটা আচ্ছা অবশ্যই।
এর উপরেটা এই যে এখানে আছে, এর উপরেটা এই যে, আচ্ছা, এর উপরে হ্যাঁ,
এই এর উপরে আছে এই দেখো, এটা হচ্ছে, এটা কয় ইঞ্চি?
এটা পাঁচ ইঞ্চি বলতে পারো, এটা পাঁচ ইঞ্চি।
এটা পাঁচ ইঞ্চির।
হ্যাঁ, বড় লাটাই, এটা বড় বড় সুতো মোটামুটি ওই একটা লাটাই ধরে যাবে পুরো।
ফিনিশিংটা দেখো শুধু একবার প্লাইয়ের।
ফিনিশিংটা দেখো, এটা একশো টাকা পার পিস, খুচরো দামে একশো টাকা এবং হোলসেলে নিলে নব্বই টাকা পার পিস পড়ে যাবে। পঁচাশি টাকা থেকে পঁচাশি থেকে নব্বই টাকা এটা হোলসেলের রেট।
আচ্ছা আচ্ছা, হোলসেলের রেট এটা। আর সবাইকে একটাই কথা যে বারবার পাইকারি নিলে কিন্তু ঘুড়ি নিলে একশোটা আর লাটাই নিলে এক ডজন নিতে হবে, তবে কিন্তু পাইকারি রেট পড়বে, না হলে কিন্তু সেটা সেটা খুচরো রেটের মধ্যেই পড়ে যাচ্ছে।
অবশ্যই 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 অবশ্যই।
আর এখানে আরেকটা স্টক, আচ্ছা কাছের,
এটা কাঁচের লাটাই বলে এটা, একে কাঁচের লাটাই। হ্যাঁ হ্যাঁ, কাঁচের লাটাই। এটা পার পিস, এটা ছোট চার ইঞ্চি লাটাই, এটা ছয় ইঞ্চি লাটাই।
আচ্ছা এটা ছয় ইঞ্চির লাটাই,
হ্যাঁ, এটা পাঁচ ইঞ্চি কেউ কেউ বলে, কিন্তু এটা ছয় ইঞ্চি লাটাই।
ছয় ইঞ্চির লাটাই, একদম একদম
হ্যাঁ, বড় লাটাই, দেখতে পাচ্ছ কত বড়, এ কত বড় দেখো, পুরো ঢেকে আবার অনেকটা জায়গা আছে।
একদম
তো এইটার দাম যারা খুচরো নেবে তাদের জন্য দেড়শো টাকা, আর যারা খুচরো নেবে, আর যারা পাইকারি নেবে একশো তিরিশ টাকা পড়বে।
দেড়শো টাকা। আচ্ছা পাইকারি একশো তিরিশ টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা এটা কত পড়বে?
দাম কিন্তু বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, এসে ঝামেলা করার কোনো জায়গা নেই। খুচরো পাইকারি দুটো রেট বলে দিয়েছি। এটা পড়বে তোমার নব্বই টাকা করে পার পিস হোলসেলে, আর যারা খুচরো নেবে একটা নেবে কিন্তু একশো টাকায় পড়ে যাবে।
হুম,
আমার রেটও ফেলা আছে এখানে, কারোর জন্য কম বেশি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা আসলেও কিন্তু যা, একটা বড় আসলেও তাই। হ্যাঁ হ্যাঁ,
একদম একদম। তো চলো লাটার মধ্যে আর কি স্টক আছে একবার সেগুলো একবার দেখে নিই।
অবশ্যই দেখাবো। ফেন্সি লাটাই আছে, ফেন্সি লাটাই, হ্যাঁ পার পিস, হ্যাঁ ডিজাইন লাটাই।
ফ্যান্সি, হ্যাঁ বিভিন্ন ধরনের ডিজাইন করা,
লাটাইটা দেখো, শুধু লাটাইটা দেখো, সেই লেভেলে তিনশো টাকা পার পিস।
বেশ স্টাইলিশ, দেখতে পাচ্ছ
হ্যাঁ, এই লাটাইটা ছয় ইঞ্চি লাটাই তিনশো টাকা পার পিস, স্টাইলিশ লাটাই আরো আছে, হ্যাঁ গোডাউনে আরো আছে, অসুবিধা নেই।
কি সুন্দর ফিনিশিং করা এগুলো একদম।
লাটাই যত বলবে তত দিয়ে দেবো।
তোমরা কালার বললে আরো ভ্যারিয়েন্ট নিয়ে এসে তোমাকে দিয়ে দেবে, অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যেটা নেবে ঘুড়িও যে এই এখানে ডিজাইনটা দেখে দাও, যেটা বলবে সেটাই দিয়ে দেবো।
এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের আছে, তোমরা তোমরা যেটা বলবে তোমাদের একদম সেই কালেকশনটাই দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তো চলো ওইদিকে দেখতে পাচ্ছ ওখানে কাঠের লাট আছে, ওগুলো কত?
হ্যাঁ
ওগুলো কি বড় না ছোট?
না, এগুলো লাটাই, কাঠের লাটাই,
হ্যাঁ কাঠেরও আছে কিন্তু।
হ্যাঁ এগুলো আলাদা, এগুলো পঁয়ত্রিশ টাকা পার পিস। এগুলো এটা পাইকারি রেটে।
আচ্ছা এগুলো কাঠের লাট পাইকারি রেটে।
হ্যাঁ, এটা পাঁচ ইঞ্চি লাটাই পঁয়ত্রিশ টাকা পার পিস। আর যারা খুচরো নেবে কিন্তু চল্লিশ টাকা পড়ে যাবে এই লাটাইটা।
আচ্ছা
এই খুচরো নেবে তাদের জন্য কিন্তু এই পঁয়ত্রিশ টাকা রেট নয়, একটা নিলে দুটো নিলে কিন্তু চল্লিশ টাকা পার পিস পড়ে যাবে।
একদম
আর যারা পাইকারি নেবে হোলসেল তারা পঁয়ত্রিশ টাকা করে পড়বে।
একদম একদম।
আরও ডিজাইন আছে, আর সবই তো দেখালাম, একবার ভিজিট করুন, বুঝতে পারবেন কেমন।
তো এইখানকার যে অ্যাড্রেসটা আছে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো অবশ্যই, তবু একবার জাকিরদার মুখ থেকে শুনে নেবো অ্যাড্রেসটা কি আছে এখানকার।
অ্যাড্রেসটা আছে এখানে, এটা কিন্তু নিয়ার ময়নাগদি, ময়নাগদি জামে মসজিদের পাশেই আমার দোকান। আর যদি শিয়ালদার ওই দিক থেকে আসে ট্রেনে Barasat জংশনে নামতে হবে, Barasat জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মে এসে নিচে নেমে টোটোকে বললে যে ময়নায় যাব, দশ টাকা নেবে, সবাই দেখিয়ে দেবে। যে কোনো টোটোওয়ালা এখানে চলে আসবে, ময়নাগদিতে আসবে, ময়না মেন রোডে নেবে, পাঁচ মিনিট হাঁটলে আমার দোকান, পাঁচ মিনিট মাধবপুর রোড বললে পাঁচ মিনিটের রাস্তা, আমার হেঁটে আসলে পাঁচ মিনিটের রাস্তা, আমার ভেতরে একটু দোকান, পাড়ার ভিতরে দেখিয়ে দেবে। আর ময়না ময়নায় পৌঁছে পৌঁছালেই মোটামুটি যে যে কোনো লোকের জিজ্ঞাসা করলে যে এখানে ঘুড়ি ইরফান কাইট সেন্টার কোথায়, অবশ্যই সবাই দেখে দেবে, একটাই দোকান।
একদম। তো তোমরা কিভাবে আসবে তোমাদেরকে একবার অ্যাড্রেসটা একটু বলে দিই। তো এটা হলো ইরফান কাইট সেন্টার, আর এই দিক থেকে আসলে তোমরা পড়বে ময়না, আর তুমি যদি এদিক থেকে আসো তো এদিক থেকে আসতে মাধবপুর। আর অনেকে তোমরা যদি বলো ঘোষপাড়া, তাও তো একদম এই সামনে যে মোড়টা দেখছো এটা হচ্ছে ঘোষপাড়া মোড়, আর ওখান থেকে মাত্র একটুখানি আসলেই ইরফান কাইট সেন্টার। তো মানে তোমরা যদি বলো যে ঘোষপাড়ায় নামবো, তো ওখান থেকে একটুখানি মাত্র, তোমরা দেখে নিও একটু। তো নাম্বার অবশ্যই দেয়া থাকবে, তোমরা যদি চাইলে কল করে নিতে পারো। তো দেখলে বিশ্ব এবারে বিশ্বকর্মা পুজোর জন্য কিছু নতুন কিছু তোমাদেরকে দেখালাম। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এখানে আসো, এসে দেখো। তো তোমরা যদি কিনতে চাও তো ফোন নাম্বারটাও দেওয়া থাকবে, তোমরা ফোন করে নিতে পারো যদি চিনতে না পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তো এরকম একটা নতুন ভিডিও নিয়ে আমি আসতে চলেছি আরও তাড়াতাড়ি। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।